বড় মাছ একটা খেয়েছে পুকুরে, বড় মাছ। এই এই ওপর দিয়ে আছে, ওপর দিয়ে, ও বেরিয়ে গেছে মাছ ওইদিকে, ওই মাথায় বেরিয়ে গেছে ওইদিকে। চলবে হর হর মহাদেব। যাচ্ছে, ধরো ধরো, বড় পাল্লার ওপর মাছ চলবে। কাটা ছিঁড়ে গেছে, কাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। হ্যাঁ, একটা বড় আছে। তো কেমন আছেন আপনারা? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রপ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মৎস্য শিকারে দমদম এলাকায় নপাড়া সংলগ্নে তালবাগান পুকুরটি, যেখানে পাস রেট চলছে হাজার টাকা। তিন গাছা ছিপ আপনারা ফেলতে পারবেন। আর এখান থেকে কিন্তু বাইরের থেকে কোনো শিকারীরা আসে না, এখানে কিছু লোকাল শিকারীরা আছে, সেই লোকাল শিকারীরা এখানে মাছ ধরে। আর খুব একটা পুকুরে মাছ নেই, খুব সুন্দর একটা পরিবেশে এই পুকুরটি। এই পুকুরের দৃশ্য অমায়িক। পাশে রেল লাইন রয়েছে, ট্রেন যাচ্ছে, তার পাশেই এই লম্বা একটি পুকুর।
একদম জঙ্গলের কোনা দিয়ে, একদম এই জঙ্গলের কোনা দিয়ে খেয়েছে বড় রুই,
আর এই পুকুরে কিন্তু আজকে একটা বড় মাছ খেয়েছে পাড়ার একজন শিকারীদের, খুব নাজেহাল অবস্থা করে দিয়েছিল।
কাতলা একদম শিওর।
তো সেই ভিডিওটি আপনার সঙ্গে শেয়ার করব।
হর হর মহাদেব।
সারাদিনে প্রচণ্ড মজা করার ভিডিও রয়েছে, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণটি দেখার রিকোয়েস্ট রইল।
হ্যালো দাদা, কেমন আছিস?
আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আর কথা বাড়ালাম না, চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক।
ষাট উল্টে
দর্শক, এখন আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এখন ভোর প্রায় ছটা এখনও বাজিনি। এখন পাউরুটির টোপ গাঁথা চলছে। চার মশলা এখনও আমরা করিনি, চার মাখবো। সকালবেলা যেহেতু একটু রুই মৃগেলগুলো খায় বলে। এই পুকুরটা একদম ছোট্ট, এক পারে সিট চলছে। এখানে টিকিট মূল্য হাজার টাকা, তিনটে করে ছিপ আপনারা ফেলতে পারবেন। এখন আমরা পাউরুটির টোপ ফেলবো। আমাদের ভাই পাউরুটির টোপ গাচ্ছে খুব সুন্দরভাবে। দেখুন ডিম কিভাবে গাচ্ছে। এরম করে ডিম গাঁথলে রুই মৃগেলগুলো একটু হিট হয় ভালো। আর ফার্স্ট ওভারে একটু লাড্ডু চড়ানোর আগে আমরা একটু পাউরুটির টোপ ফেলে দেখছি মাছগুলো কীরকম হিট হয়। এইটা চার মাখা হচ্ছে, হ্যাঁ এক ছিপই দিবি।
এক ছিপি প্রথমে বাংলা মদ দেওয়া হলো, এরপর মশলাগুলো দে। এটা কি আছে? পনির মশলা
কাতলা
দে দে। হ্যাঁ, এটা হচ্ছে মাখন গাছ নাকি?
গঙ্গা
দা একটু দা, চারটা একটু দা, একটু দা হালকা দা, মৌয়াটা দা। আমাদের কর্ণ ভাই চার মাখছে এখন ফার্স্ট আওয়ারে। একটু দে। হুম, নারকেল পচা। মেথাটাকে আগে ধুয়ে নিচ্ছি জলে, কারণ মেথার মধ্যে অনেক ঝাঁঝ থাকে, ওর জন্য মেথাটাকে আগে জলে ধুয়ে তারপর চারে দেবো। দুটো ছিপ পড়া আছে, পাউরুটির টোপ ফেলেছি, কোনো মুভমেন্ট নেই। মাছ একটু ভেসে রয়েছে সকালবেলা। মেথা দেওয়া হলো, একটু ভাত পোলাও দে, এটা দেওয়া হলো ভাত পোলাও, ব্যাস আর দিতে হবে একটু, একটু দেওয়া হলো, ব্যাস। মাখ ভালো করে। এর মধ্যে দেবো ছাতু। চার পুরো ফ্রেশভাবে মাখা হয়ে গেছে, এখন দেবো হচ্ছে ছাতু একটু। একদম টাইট করে লাড্ডু করা হবে। এটা আমরা চারে দেবো, খুব একটা দূর না, সামনেই। এবার বল আকারে শেপ দেওয়া হচ্ছে, একটু বড় বড় কর। হুম, বড় কর, ফেলবি। হ্যাঁ, চার আমাদের রেডি। ওই যে ওই ওই প্লাস্টিকটা দেখতে পাচ্ছিস? ওই যে সিধে, হ্যাঁ ওই ওই হলুদ ফুলের সিধে সিধে ওইখানটা করে মার। হ্যাঁ, আর একটু ডান দিক চেপে, আর একটু ডান দিক চেপে। হ্যাঁ, পর পর একই জায়গায় চার করে দেওয়া হলো। এবার মাছ আসবে সেই অপেক্ষায়। এখন আমরা ছাতুর টোপটা মেখে নেবো তাড়াতাড়ি। সকালে ফার্স্ট বৌনি ফলই, এইদিকে ট্রেন যাচ্ছে, খালি সিনটা দেখুন, মাথাই খারাপ। দেখি ফলইটা,
এইদিকে নেটটা দিকে
চারা কাতলা, আমাদের কাতলা মাছ সকাল সকাল হিট হয়ে গেছে, সেকেন্ড টোপেই হিট। লাইলন টিকা, যা কি হলো এটা, কাতলা মাছ খেয়েছে লাইলন। চল চল চল।
যা ওইদিকে গেছে তো।
আমাদের রুই মাছ খেয়েছে
ল্যান্ডিংটা নিয়ে যা।
একদম জঙ্গলের কোনা দিয়ে, একদম পাউরুটির টোপে, ছড়ার টোপে। ভাই লেগে যাবে ছিপে, এদিকে চলে আয় ভাই। ওই চারা রুই আছে, এ দুটো নিয়ে নিয়েছে, দুটো নিয়ে নিয়েছে। তো বললাম চলে আয় এদিক দিয়ে।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
টান হয়ে গেল আবার রুই, স্পট টান।
হ্যাঁ,
চলো সুতো নিচ্ছে, চারা ছাড়া রুই খাচ্ছে। বড় মাছ এখনো হিট হয়নি, সব ছোট ছোট মাছ হিট হচ্ছে, যা খাচ্ছে এটাই অনেক।
পাড়া পাল্টে মেরে দেবে। দাঁড়া দাঁড়া, দিয়ে দে ওদিকে, দিয়ে দে, কর্ণকে দিয়ে দে। ওই তুই ওই গুড়িটাকে টিপ করে রাখ, গাছের গুড়িটা দেখেছিস? তাই বাড়া ফেলছিস কত সুতো খোলা।
আরে সুতোটা
ও ল্যান্ডিংটা নিয়ে যেতে বলছে আমার। ওই ওইটা নিলে, ওই কোনারটা, ওই কোনারটা, ওই কোনারটা, ওই কোনারটা।
ছেড়ে দিল, ছেড়ে দিয়েছে, ছেড়ে।
হ্যাঁ কোনো ল্যান্ডিংটা নিয়ে আসে, ছেড়ে দে, ছেড়ে দে না। রুই মাছ কিন্তু ঠিকই আছে।
যা যা ওদিকে যা, ওদিকে কর্ণ নিয়ে যা, কর্ণ চলে যা ওদিকে।
আবার একটা হিট, সুন্দর হিট, রুই মাছ। পর পর রুই মাছ খাচ্ছে জঙ্গল দিয়ে। কি এটা রুই তো? রুই চারা। নিয়ে আয়, নিয়ে নিয়ে এদিকে নিয়ে রাখ রাখ, আমি করে দিচ্ছি। ছেড়ে ছেড়ে ছেড়ে, ওটা ছেড়ে, ওটা ছেড়ে, তুই ওদিকে যা, ওদিকে যা। ওটা কি হলো?
ওই যে আমার ইয়েতে নেটে আটকে গেছে।
বড় মাছ একটা খেয়েছে পুকুরে, বড় মাছ দৌড়াচ্ছে। কোথায় কোথায় কোথায়? বড় বড় নাকি? কোন দিকে?
এই তো মাছ, এই মাছ ওখানে চলে, এই মাছ ওখানে গেছে, ওইখানে, ওই তো ওই তো ওদের এতে।
কে রায়দারি খেয়েছে তো মানে? ওই তো বড় মাছ, বড় মাছ।
এইটা তোদের দেখবি, এসব দাঁড়া, আসছে আসছে, দাঁড়া,
শিকারি পুরো নিচে নেমে গেছে। আসছে এদিকেই আসছে মাছটা। আসো এদিকে, আসো এদিকে আসো।
চলে আসো।
এই যে সুতো, এই যে কাতলা আছে মনে হয়।
পাঙাশ হবে না কাতলা হবে?
আসো আসো।
এই যে এখানে আছে
কোথায়? এই এই
তোমাদের ঠিক করো।
ওপর দিয়ে আছে, ওপর দিয়ে। ও বেরিয়ে গেছে মাছ ওইদিকে, ওই মাথায় বেরিয়ে গেছে ওইদিকে।
তলা দিয়ে আছে, ওইটা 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 মাছ ওইদিক চলে গেছে।
কাতলা কাতলা
নিয়ে যাব না,
কাতলা নাকি পুরো?
ওটা উপর দিয়ে আছে।
চলে আসো, চলে আসো,
হ্যাঁ দা, আস্তে আস্তে আসো,
আসো আসো। কাতলা একদম শিওর।
আস্তে আস্তে আসো।
চলবে। হর হর মহাদেব মহাদেব।
ওই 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 যে ওই যে
যাচ্ছে।
আস্তে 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 আস্তে,
ধরো ধরো, বড় পাল্লার ওপর মাছ,
ওখানে ভাঙা আছে কিন্তু। হ্যাঁ ওখানে ভাঙা আছে,
পাল্লার ওপর পাল্লা। চলবে।
বলো বলো, আওয়াজ আওয়াজ দাও।
সে ওই মাথায় চলে গেছে।
সেই মাথায়। চলো চলো চলো, ওইদিকে ওইদিকে আওয়াজ আওয়াজ
চলো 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 ওইদিকে চলো, লাইন দিয়ে চলো
ঘাটের ওখান থেকে কাউকে ধাওয়া দিতে বলো, আমাদের আমাদের ঘাটের ওখান থেকে।
চলো চলো, পুরো
এ কাঠের ঘাটটা দিয়ে ধাওয়া দাও, ওই ঘাটে ঢুকলে আর কোনো মতে পাওয়া যাবে না।
চলবে চলবে। মাছ যাচ্ছে। দৌড়া দৌড়া দৌড়া, ওই দিক দিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে। কোন দিকে কোন দিকে? মাছ বেরিয়ে গেছে ওইদিকে পুরো। হ্যাঁ হ্যাঁ মাছ আছে পুরো। কোন দিকে কোন দিকে চলে গেছে ওইদিকে?
ওই ঘাটে, ওই ঘাটে।
দৌড়া দৌড়া দৌড়াও।
দৌড়াও, কোথায় খুলে গেল? খুলে গেল? যা, এত কষ্ট, বড় মাছ, পাল্লার ওপর কাতলা মাছ। আজকে কাটা ছিঁড়ে গেছে, কই দেখি,
ও মা, কাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কাটা পুরো ছিঁড়ে নিয়ে চলে গেল।
না না, সাইজের মাছ, মুখ তুললো তো, হালকা মুখটা
সাইজের মাছ, হ্যাঁ, পাল্লার ওপর।
লেবার দিয়ে গেছি ভাই মাছকে বাড়া।
আজকে বলেছিলাম তোমার এতগুলো এখন মাছ খাচ্ছে, তোমার বড় মাছ একটা হবে। কার এটা? ও
বেরিয়ে গেছে।
দেখি, কাটা ছিঁড়ে গেছে পুরো, কাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। যা, ব্যাড লাক। তো বললাম তো লাইলন টিকা হওয়ার না, বেরিয়ে খেয়ে। ছোট একটা চারা কাতলা, তোলো তোলো, টেনে তোলো। হর হর মহাদেব। সাইজ কি, তিনশো গ্রামও হবে না মনে হয়, দেখি চার পাঁচশো গ্রাম হবে। মাছটা খেয়ে পুরো কোনা নিয়ে নিয়েছে। কি সাইজ দেখা যাবে এবার। চারা কাতলা, চার দিয়ে মাছ খাচ্ছে না বলে একদম কোনায় লাড্ডু টোপ ফেলা হচ্ছে, ওই কোনায় কোনায় ওখান থেকে মাছগুলো পর পর খেয়ে যাচ্ছে। কি মাছ আছে? কাতলা, ওখান থেকে কাতলাই খাচ্ছে স্যার, চারা কাতলা একদম। তোল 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 তোল। কি মাছ ভাই? রুই, মৃগেল। ঠিক আছে, সাইজ ঠিক আছে,
ভালো সাইজ, এরকম সাইজের হতে হবে। মাছটা দেখা, মাছটা দিকে ধরো, মাছটা দিকে ধরো।
ঠিক আছে, ঠিক আছে, রক্ত বেরিয়ে। দর্শক, এখন বাজে সাড়ে চারটে বিকাল, তাই মাছ ধরার সময় অতিক্রম হয়ে এসেছে আর সাময়িক সময় বাকি। সারাদিন আজকে আমরা কীরকম মাছ ধরলাম সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর মাছ ধরতে আসা মানে অ্যাকচুয়ালি মাছ খাওয়া বা পাওয়াটা সেটা বড় কথা না, মাছ ধরতে আসা তার যে আনন্দ উপভোগ করাটা, এই পরিবেশ, এই দৃশ্য, তার একদিন আগে থেকে যে মাছ ধরার সরঞ্জাম রেডি করা, বন্ধুবান্ধবের সাথে মজা করা, ঠাট্টা করা, এটাই পুকুর পাড়ে আমার ভালো লাগে। মাছ পাই কি না পাই সেটা পরের কথা, আপনাদেরকে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো আমাদের সিটের মাছ, বারো নম্বর।
এই কটা মাছ আমাদের হয়েছে, কিছু কাতলা, কিছু লাইলন টিকা, মৃগেল, রুই, সব মিলিয়ে মিশিয়ে পেয়েছি। পুকুরে সেরকম খুব একটা বেশি মাছ নেই, কিছু পুরনো মাছ আছে, সেই আশায় এসেছিলাম, কিন্তু আমরা বড় মাছ পাইনি, এই কিছু মাছ পেয়েছি।
সন্ধ্যাবেলা একটা সুন্দর শট, সাড়ে পাঁচটার সময়
এই মলয় দেখতে পেয়েছিস কিরকম খেলো?
একটা সুন্দর কাতলা মাছ আর সুন্দর দৃশ্য পরিবেশের মধ্যে, একদম ট্রেনও যাচ্ছে, কাতলা মাছও রান হচ্ছে। কোনা নিয়ে নিচে নাকি? ল্যান্ডিং মার, ল্যান্ডিং মার, এমনি উঠে যাচ্ছে হাতে।
কিচ্ছু লাগেনি দেখো, এমনি বুঝে নেবে একাই যন্ত্রণা।
কাতলা মাছ, কাতলা মাছ।
বললাম না, আমাদের সংসারে যদি মালটার ওজনটা বেশি হতো আমাদের উপর মাছ কেউ কামাতে পারতো না।
তোমাদের এখানে সাইজ মনে দেখাও এদিকে,
দেখ ওই একটু দেখাও, ওই যে
দেখো মামা ঢুকেছে। এই মদন তুই যাবি, আমি কেন যাবো বাবা? অনেক বড় বড় মাছ ধরেছো।
ভাত ফলা ভাত ফলা কিছুই নেই মনে হয়,
বসা বসা ফেলতে দে। ঢোকা ঢোকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এটা
নারকেল পচা ফলা কিচ্ছু না,
কিচ্ছু লাগবে না, প্লেন টপ যাবে স্যাট
এখন বাদ দে, আর দরকার নেই,
হেলিকপ্টারের মতো।
এয়ারপোর্ট।
বাদ দে।
মেরা নাম ব্লু ডন, বানা ওখানে লিখেছে তো,
ব্লুডন,
হ্যাঁ
মেরা নাম ব্লু ডন।
একদম একদম
কি লিখিয়েছি বল?
মাছের পয়সা দেবো, নাহলে চেন বেচে দেবো। আমার নাম ব্লু বাবা।
বলছো মাছ।
বাবা এইভাবেই মাছ ধরতো।
খুব ভালো লোক,
গালাগালি দেবো, গালাগালি মানে বাবার কথা বললে
এ গালাগালি দিও না।
না ওর ইউটিউবে তো
কেন? ওর বাবার সাথে তো আমি জানি। এদিকে দেখো, ও কোথায় তখন? ওর বাবার সাথে যা করি, ওর বাবার সাথে যা করি, ও কোথায়?
দাদা একটু দেখাবি
ধরো আমার এখন আমি বলতে পারি ক বছর মাছ ধরো।
নর্মাল।
একদম জায়গা না জায়গাতে।
হ্যাঁ না, এই কথা বলছো?
আমাদের সিসিআরটাই ঠিক আছে বল, এইসব জিনিসগুলো অনেক দেখানো যায়।
হুম, দাদাদের আজকে এই পুকুরের সেরা মাছ। তোলো, ওপরে তোলো নাকি তুলতে পারবে? তোলো, অনেক কটা কাতলা মাছ আছে। হ্যাঁ একটা বড় আছে, একটা কিলো দুইয়ের কাছাকাছি, বাকি সব ঠিক আছে, ঠিক আছে, অনেক মাছ আছে।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।